আলু বেগুন আর ঝাটকা মাছ দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে আর আছে ছোট ছোট ইলিশের ঝাটকা মাছ দিয়ে। তো রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখুন আপনারা। তো এইখানে হচ্ছে বেগুন, হাফ কেজি পরিমাণে বেগুন নিয়েছি, জাস্ট 5টার মতো বেগুন হয়েছিল। তো আমি প্রথমেই বলে রাখি, আমি বাসায় যে রান্নাগুলো করি আমি সেগুলোই আমি চ্যানেলে দেই, আর আপনাদের খুব সহজ করে আমি দেখাই রান্নাগুলো। তো যাই হোক, আমি বেগুনগুলো একটু লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কাটতে পারেন। তো আমি লম্বা করে দিয়েছি আজকে, আর খুব সহজ করেই দেখিয়েছি, যারা নতুন তাদের জন্য উপকারী, পুরাতনরাও চাইলে ফলো করতে পারেন। কারণ এক একজনের রান্নার ধরনটা এক এক রকম লাগে, সবার হাতের টেস্ট আবার একরকম হয় না। তো আমি রান্না করেছিলাম, আসলে অনেক মজার হয়েছিল তরকারিটি। তো এভাবে করে আমি সবগুলো বেগুন কেটে নিব। আর আপনারা অবশ্যই বেগুন যখন কাটবেন পানি পাশে রাখবেন, কারণ বেগুন কেটে ভিজিয়ে রাখতে হয়। তো সব বেগুন কেটে নিয়ে এখন আমি ধুয়ে নিব, কারণ পানি না দিলে হয় কি বেগুনটা কালো কালো হয়ে যায়। তো এভাবে করে আমি সব বেগুন 3-4 বার করে আমি ধুয়ে নিয়েছি, কারণ আমি টাইলসের উপর কেটেছি যাতে বালু না থাকে কোনো রকম। তো বেগুন ধুয়ে নিয়েছি। এখন আছে এই যে ঝাটকা ইলিশ, 3টা মাছ ছিল বাসায়। তো লবণ আর হলুদ আমি মেখে নিচ্ছি মাছের গায়ে। তো মাছ আগে থেকে যদি লবণ হলুদ মেখে রাখা হয় তাহলে কিন্তু রান্নার সময় ভাজতে তেল সাশ্রয় হয়, এটা একটা ছোট্ট টিপস। এখন হচ্ছে মাছগুলো ভেজে নিব। আর এই মাছ আসলে না ভেজে রান্না করলেই মজার হয়, কিন্তু আমাদের বাসায় যারা আছেন তারা অবশ্যই মাছ ভাজা ছাড়া তরকারিতে বা যে কোনো কিছুতেই মাছ কড়া ভাজাতে রান্না করতে হয় তাদের জন্য। এজন্য মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই ঝাটকা মাছের ভাজা ছাড়াও একটা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছ উঠিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচের দুই সাইড কেটে নিয়েছি। পেঁয়াজ হচ্ছে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর 2 টেবিল চামচ জিরা রসুন বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে পানি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো আমি এখন একটু মিশিয়ে আমি কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল উপরে উঠে গেছে, মশলাটা ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, বেগুনের মতো করে লম্বা করে শেপ দিয়ে আলু দুটো কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যদি লাগে প্রয়োজনে তাহলে পরে টেস্ট অনুযায়ী দেব। সামান্য একটি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে কষিয়ে রান্নার মজাটা অন্যরকম। অনেকেই আছে একবারে সব দিয়ে কড়াই ভর্তি পানি দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা জাল দেয়, কিন্তু ওই তরকারিতে কোনো মজাই পাবেন না, কোনো টেস্টই থাকে না ওই তরকারিতে। জাস্ট সিদ্ধ সিদ্ধ একটা গন্ধ আসে আমার কাছে। তো যাই হোক, আমি মাঝখানে একটু নেড়ে দিয়েছি, না হলে নিচ থেকে যদি লেগে যায় এই কারণে। তো দেখুন পানি শুকিয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল রান্নার জন্য যে পানি দিব, এখানে প্রায় 3 কাপেরও বেশি হবে পানি। যেহেতু আমি ঝোল ঝোল করব তাই পানিটা একটু বেশি দিয়েছি। আর পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। তো পানিতে বলক চলে আসছে, এখন আমি বেগুন দিয়ে দিব। এভাবে সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। এইভাবে বেগুন রান্না করলে বেগুনের টেস্টটা ভালো আসে। অনেকে কষিয়ে রান্না করেন বেগুনটা, তাতে বেগুনটা কেমন যেন হয়ে থাকে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আরও 10 মিনিট রান্না করে নেব। দেখুন 10 মিনিট পর তো আমি মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বেগুনটা পুরোটাই একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এভাবে আর প্রায় 2 থেকে 3 মিনিট আমি রান্না করব। তো এই দেখুন 2-3 মিনিট পরের অবস্থা, রান্না হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আসলে খেতে এতটাই অসাধারণ হয়েছিল, সাধারণ রান্নায় অসাধারণ টেস্ট হয়েছিল। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনারা একটু বেশি বেশি দেখবেন। আর নতুন রেসিপি চাইলে অবশ্যই কমেন্টটা জানাবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। তো জাস্ট ওয়াও হয়েছে, লুকিংটাও সেই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, আর আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।